কোনো এক গ্রামে একটি তাঁতি থাকত, বড় ধার্মিক, সকলেই তাকে বিশ্বাস করে আর ভালোবাসে। তাঁতি হাটে গিয়ে কাপড় বিক্রি করে। খরিদ্দার দাম জিজ্ঞাসা করলে বলে, রামের ইচ্ছে। সুতার দাম 1 টাকা, রামের ইচ্ছে। মেহনতের দাম 4 আনা, রামের ইচ্ছে। মুনাফা 2 আনা। কাপড়ের দাম রামের ইচ্ছা 1 টাকা 6 আনা। লোকের এত বিশ্বাস যে তৎক্ষণাৎ দাম ফেলে দিয়ে কাপড় নিত। লোকটি ভারী ভক্ত। রাত্রিতে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ চণ্ডীমণ্ডপে বসে ঈশ্বর চিন্তা করে, তার নাম গুণকীর্তন করে। একদিন অনেক রাত হয়েছে, লোকটির ঘুম হচ্ছে না, বসে আছে, এক একবার তামাক খাচ্ছে। এমন সময় সেই পথ দিয়ে একদল ডাকাত ডাকাতি করতে যাচ্ছে। তাদের মুটের অভাব হওয়াতে ওই তাঁতিকে এসে বলল, আয় আমাদের সঙ্গে। এই বলে হাত ধরে টেনে নিয়ে চলল। তারপর একজন গৃহস্থের বাড়ি গিয়ে ডাকাতি করল। কতগুলো জিনিস তাঁতির মাথায় দিল। এমন সময় পুলিশ এসে পড়ল। ডাকাতেরা পালালো, কেবল তাঁতিটি মাথায় মোট ধরা পড়ল। সেই রাত্রি তাকে হাজতে রাখা হলো। পরদিন ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে বিচার। গ্রামের লোক জানতে পেরে সব এসে উপস্থিত। তারা সকলে বলল, হুজুর, এ লোক কখনো ডাকাতি করতে পারে না। সাহেব তখন তাঁতিকে জিজ্ঞাসা করল, কি গো, তোমার কি হয়েছে বলো? তাঁতি বলল, হুজুর, রামের ইচ্ছা, আমি রাত্রিতে ভাত খেলুম। তারপর রামের ইচ্ছে আমি চণ্ডীমণ্ডপে বসে আছি। রামের ইচ্ছে অনেক রাত হলো, আমি রামের ইচ্ছে তার চিন্তা করছিলাম আর তার নাম গুণগান করছিলাম। এমন সময় রামের ইচ্ছে একদল ডাকাত সেই পথ দিয়ে যাচ্ছিল। রামের ইচ্ছে তারা আমায় ধরে টেনে নিয়ে গেল। রামের ইচ্ছে তারা এক গৃহস্থের বাড়ি ডাকাতি করল। রামের ইচ্ছে আমার মাথায় মুঠ দিল।
এমন সময় রামের ইচ্ছে পুলিশ এসে পড়ল। রামের ইচ্ছে আমি ধরা পড়লুম। তখন রামের ইচ্ছে পুলিশের লোকেরা হাজতে দিল। আজ সকালে রামের ইচ্ছে হুজুরের কাছে এনেছে। অমন ধার্মিক লোক দেখে সাহেব তাঁতিটিকে ছেড়ে দেবার হুকুম দিলেন। তাঁতি রাস্তায় বন্ধুদের বলল, রামের ইচ্ছে আমাকে ছেড়ে দিয়েছে।